টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর মাত্র 2 সপ্তাহের কম সময় বাকি। সময়ের মধ্যে বিশ্বকাপের আগে নিজেদের শেষ আন্তর্জাতিক সিরিজ খেলতে মাঠে নামবে Bangladesh cricket দল। বাংলাদেশ বিশ্বকাপের আগে নিজেদের শেষ আন্তর্জাতিক সিরিজ খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যকার টি-টোয়েন্টি সিরিজ। 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজকে ঘিরে ছিল শঙ্কা। শেষ পর্যন্ত সব শঙ্কা কাটিয়ে আজ শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি সিরিজ। সিরিজের প্রথম টি-টোয়েন্টি অনুষ্ঠিত হবে আজ রাত বাংলাদেশ সময় 9টায়, রাত 9টায়। এরপর বাকি দুই টি-টোয়েন্টি ম্যাচ 23 ও 25 মার্চ অনুষ্ঠিত হবে একই সময়ে। যুক্তরাষ্ট্রের হিউস্টনে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যকার টি-টোয়েন্টি সিরিজকে যেভাবে লাইভ দেখা যাবে সেই বিষয় নিয়ে ভক্তদের প্রশ্ন। টি-টোয়েন্টি বিশ্বকাপের আসরটি সরাসরি সম্প্রচার করবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস। তবে বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের মধ্যকার টি-টোয়েন্টি সিরিজটি লাইভ সম্প্রচার করবে নাগরিক টিভি। টি-টোয়েন্টি সিরিজ শুরু হওয়ার আগেই জানা গেল নাগরিক টিভি সম্প্রসারণ করা হবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যকার টি-টোয়েন্টি সিরিজ ম্যাচগুলো।